তো আজকের দিনটা ছিল আমার জীবনের সবথেকে স্পেশাল একটা দিন। তো কেন সেটা তোমাদের পরে বলছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো সবাই জানো যে আমি ব্যাঙ্গালোরে এসেছি এক্সামের জন্য। তো এক্সাম শেষ হয়ে গেছে, আজ প্রায় এক মাস পর যাচ্ছি বাড়িতে। তো সবাইকে রেখে যাচ্ছি, অনেক মিস করব সবাইকে। তো যাই হোক, ঠাকুরের নাম করে সকাল সকাল আমরা দুইজনে বেরিয়ে পড়েছি, আমি আর আমার একটা ফ্রেন্ড। তো আমাদের সকাল সকালই ছিল ফ্লাইট, তো এর জন্য আমরা সকালবেলায় চলে এসেছি এয়ারপোর্টে। আর এখানে এসে আমরা দেখছি কি করব না করব। আমি তো খুবই এক্সাইটেড, আমি ফার্স্ট টাইম উঠছি ফ্লাইটে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে। তো দেখো এদিকে এয়ারপোর্টটা কত সুন্দর লাগছিলো, আর আমি টুক করে একটু ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের বিএলআর এয়ারপোর্ট। তো তারপর আমরা এখান থেকে এখন চলে যাব বোর্ডিংয়ের জন্য। তো আমরা আগে থেকে বোর্ডিং করাইনি, সেজন্য পরে করিয়ে। আর এদিকে আমার ফ্রেন্ডকে দেখো, আমি বারবার ভিডিও করছি জন্য আমাকে বলছে তোর মতন লোক একটা আমার সঙ্গে দরকার। তো কী করব বলো, আমার তো ভিডিও করতেই হবে। তো যাই হোক, আমাদের দিকে দেখো বোর্ডিং হয়ে গেছে, তারপর আমাদের এখান থেকে টিকিট দিয়ে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি ফ্লাইটে, আর এখানে আমরা কিছু ফটো নিয়ে নিয়েছি। তো তারপর আমরা এখান থেকে এখন চলে যাব সোজা ফ্লাইটের দিকে। আর দেন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি সেই সময়টার জন্য কখন ফ্লাইট আসবে। তো এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার ফ্রেন্ডকে দেখো, মানে যতই বিজি থাক না কেন ভিডিও করার সময় ঠিক পোজ দিয়ে দেবে। তো যাই হোক, তো চলো এখন আমরা যাচ্ছি, আমাদের ফ্লাইট চলে এসেছে। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। দেন আমরা উঠে বসে পড়েছি আমাদের জায়গা মতো। এখানে দেখো আমাদের উইন্ডো সিট পড়েছিল, এর জন্য তো খুবই ভালো লাগছিল। তো তারপর আমাদের ফ্লাইটটাও ছেড়ে দিয়েছে। তো প্রথমবার আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, মানে ফ্লাইটে উঠলে কেমন লাগে কেমন হয়, অনেকের মুখে অনেক কথাই শুনেছি। তো দেখো উপরের থেকে আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, মনে হয় যেন তুলো জমে জমে রয়েছে, আর বাড়িগুলো তো দেখাই যাচ্ছে না পুরো। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাগডোগরায়। তো এখান থেকে এখন যাব বাড়ি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।